হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আলোচনা করব ভারতীয় ইতিহাসের প্রাচীনকাল এবং মধ্যযুগের রাজাদের বা সম্রাটদের প্রকৃত নাম এবং তাদের উপাধি কী ছিল, অর্থাৎ তারা কী নামে পরিচিত ছিলেন। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশানে খুবই আসে, তাই তোমরা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখলে এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন তোমরা তোমাদের পরীক্ষাতে পেয়ে যেতে পারো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে নিই যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করো। তাহলে চলো শুরু করি। প্রথম হচ্ছেন সম্রাট অজাতশত্রু, তার উপাধি বা পরিচিত নাম ছিল কুনিক। অশোক, তার উপাধি ছিল চণ্ডাশোক, দেবনামপ্রিয়, প্রিয়দর্শী এবং মহামতি। এই চারটেই ছিল কিন্তু অশোকের উপাধি বা পরিচিত নাম। আদিনাথ চন্দ্রগর্ভ, তার উপাধি ছিল অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান খুবই উল্লেখযোগ্য একজন ব্যক্তি ছিলেন এবং তার প্রকৃত নাম কি ছিল অনেকেই কিন্তু আমরা জানি না, তাই কিন্তু খুব ভালোভাবে এটি তৈরি করবে। এরপর হচ্ছে আবদুল্লাহ মোহাম্মদ। আবদুল্লাহ মোহাম্মদের উপাধি বা পরিচিত নাম ছিল ইবন বতুতা, অর্থাৎ ইবন বতুতার প্রকৃত নাম আবদুল্লাহ মোহাম্মদ। এরপর হচ্ছে আবু রিহান। আবু রিহানের উপাধি ছিল আল বিরনি, অর্থাৎ আল বিরনির আসল নাম আবু রিহান। আবুল ফজল, ভারতের ফ্রান্সিস বেকন, তার উপাধি ছিল। আবুল মনসুর খাঁ, তার উপাধি ছিল সাফদারজং। আমির খসরু, তাকে বলা হতো হিন্দুস্তানের তোতা পাখি, অর্থাৎ তার উপাধি ছিল হিন্দুস্তানের তোতা পাখি। এরপর হচ্ছেন আলাউদ্দিন খিলজি, আমরা জানি তার উপাধি ছিল সিকান্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার। ইলতুৎমিশ সুলতানি আজম। ঔরঙ্গজেব, তার উপাধি ছিল বাদশাহ গাজী আলমগীর। বিন্দুসার, বিন্দুসারের উপাধি ছিল অমিত্রঘাত। অশোক, আগেই আমরা জেনে নিয়েছি প্রিয়দর্শী। এছাড়া দেবনামপ্রিয় এবং মহামতি যেগুলো দেওয়া আছে সেগুলোও ছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তার উপাধি ছিল বিক্রমাদিত্য, অর্থাৎ বিক্রমাদিত্য কাকে বলা হয় না দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য। প্রথম নরসিংহ বর্মন উপাধি মহামল্ল। অমোঘ বর্ষা এর উপাধি ছিল বীর নারায়ণ। ইলতুৎমিশের উপাধি ছিল সুলতানি আজম। ঔরঙ্গজেবের আরও উপাধি ছিল বাদশাহ গাজী আলমগীর এবং জিন্দা পীর। এই তিনটি ঔরঙ্গজেবের ক্ষেত্রে মনে রাখতে হবে, বাদশাহ গাজী, আলমগীর এবং জিন্দা পীর। কনিষ্ক, কনিষ্কের উপাধি ছিল দ্বিতীয় অশোক এবং দেবপুত্র। আলাউদ্দিন খলজি আগে আমরা জেনে নিয়েছি সিকান্দারি সানি এবং দ্বিতীয় আলেকজান্ডার, আবার এটা এসে গেছে।
এরপর হচ্ছে নাগার্জুন, তার উপাধি ছিল ভারতের নিউটন। নানা ফড়নবিস ভারতের মেকিয়াভেলি। নানা সাহেব ধুদু পান্ত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ধুদু পান্ত কার উপাধি ছিল তখন বলতে হবে নানা সাহেব। ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয় সেটাও বল খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে নানা ফড়নবিস। এবার হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ, এর উপাধি ছিল হুমায়ুন। দেবপাল, এর উপাধি ছিল উত্তরাপথ স্বামী। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, উপাধি ছিল সহস্রাঙ্ক সকারি বিক্রমাদিত্য পরম ভাগবত। এর আগে আমি শুধু বিক্রমাদিত্য দিয়েছি, এখানে আরও রয়েছে তার উপাধি, সেটি হচ্ছে সহস্রাঙ্ক সকারি পরম ভাগবত। দ্বিতীয় পুলকেশী, এর উপাধি ছিল পরমেশ্বর, পৃথিবী বল্লভ, সকল দক্ষিণা পথনাম। ধর্মপাল উপাধি ছিল বিক্রমশীল, পরম ভট্টারক, উত্তরাপথ স্বামী। দেবপালকেও উত্তরাপথ স্বামী বলা হতো, আবার ধর্মপালকেও বিক্রমশীল এবং তার সাথে উত্তরাপথ স্বামীও বলা হতো। এরপর হচ্ছে গিয়াসউদ্দিন তুগলক, তার উপাধি ছিল গাজী মালিক। গিয়াসউদ্দিন বলবান, তার উপাধি ছিল উলুগ খাঁ। কুতুবউদ্দিন আইবক, উপাধি লাখ বক্স, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, লাখ বক্স কার উপাধি ছিল? নাসিরুদ্দিন মোহাম্মদ, এর হচ্ছে হুমায়ুন। এরপর হচ্ছে দ্বিতীয় পুলকেশী, তার উপাধি পরমেশ্বর। প্রথম মহেন্দ্র বর্মন বিচিত্র চিত্র। তৃতীয় গোবিন্দ, এর উপাধি ছিল জগতুঙ্গ। চতুর্থ বিক্রমাদিত্য, উপাধি ছিল ত্রিভুবন বা মাল্লা। মাল্লা কার উপাধি ছিল না চতুর্থ বিক্রমাদিত্য। বাবরের উপাধি ছিল গাজী। ইব্রাহিম লোদির উপাধি ছিল ইব্রাহিম শাহ। শের শাহের উপাধি ছিল হজরতে আলা। হজরতে আলা কার উপাধি ছিল না শের শাহের। কৃষ্ণদেব রায়, তার উপাধি ছিল যবনরাজ এবং স্থাপনাচার্য। তাহলে আমরা জেনে নিলাম যে প্রাচীন এবং মধ্যযুগে ভারতীয় রাজাদের উপাধি এবং তাদের আসল নাম কি ছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়।